মানুষ প্রকৃতপক্ষে তার স্বপ্নের চেয়ে অনেক বেশি বড়। সীমাহীন ক্ষমতাধারী হৃদয় ও মস্তিষ্ক শুধু মানুষেরই আছে। তবে সুযোগের অভাবে কখনো কখনো তার স্বপ্নকে ছোট করে ফেলতে পারে। তাই বলে তার মানবীয় মর্যাদা ওই স্বপ্নের কাতার থেকে নেমে আসে না, উঁচুই থাকে। বলছি মৌলভীবাজারের ভূমিজ সম্প্রদায়ের অঞ্জনের কথা। ভূমিজদের আদিনিবাস ভারতের বিহারে। বাংলাদেশে অঞ্জনের পূর্বপুরুষরা এসেছিল বিশ শতকের প্রথম দিকে চা শ্রমিক হিসেবে। স্বল্প মজুরির সংসারে দিন আনতে পান্তা ফুরালেও ছেলেকে পড়ালেখা করাতে চেষ্টা ত্রুটি রাখেননি মা রতন মণি সিং ভূমিজ।
বছরে একবার কাপড় চোপড় দিতাম, খাতা কলম চালাইতাম ঠিক মতনে।
একবেলা উপাস থেকেও ছেলে মেয়েকে পড়ানি লাগে, অনেক কষ্ট হয়েছে। এখন যখন পড়ালেখা করেছে, মাস্টার পাস করেছে, এর জন্য আমি আমরা খুবই আনন্দিত।
শৈশবে শিক্ষকের কাছ থেকে পেয়েছেন অবহেলা, সহপাঠীরাও করেছেন তাচ্ছিল্য। তবুও থেমে যায়নি অঞ্জন। বিজ্ঞান বিভাগে পড়বার জন্য কটু কথা শুনলেও ভালোমতো স্কুল কলেজ শেষ করেন অদম্য এই যুবক।
লাইনে ভর্তি হয় তখন স্যাররা বলেছিল, তোদের রাজকি চা বাগানে একটা ছেলে সাতবারে সায়েন্স পড়ে পাস করতে পারে না, কিভাবে পারবি? আর তোর বাবা যেহেতু চা শ্রমিক, তো এক্ষেত্রে তুই কখনো ভালো মাস্টার ধরে পড়তে পারবি না, ভালো গাইড বই পাবিস না, সায়েন্স পড়াটা ভালো হবে না।
স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান অনুষদে ভর্তি হন অঞ্জন। তবে চিন্তার কারণ হয়ে দাঁড়ায় বিশ্ববিদ্যালয়ের খরচ, যেখানে দিনে একশো সত্তর টাকা মজুরি তার বাবা মায়ের।
আমি প্রায় সাতটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেই। এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লাস্ট পরীক্ষা ছিল এবং ওইখানে দুইটা ইউনিটে পাস করি।
টিউশনের মাধ্যমে কিছুটা সহায়তা হলেও ভূমিজ সম্প্রদায়ের সন্তান হওয়ায় সহজভাবে নেননি অভিভাবকরা, হারান টিউশনিগুলো।
আদিবাসী শব্দটার বলার বলাটাই যেন আমার মনে হয়েছিল কাল হয়ে যায়।
কালো হয়ে গেছিল,
যেই মাসটা গেছে, মাসটা যাওয়ার পরে ওনারা একটা এই করোনার ইস্যু দেখায় পরে হ্যাঁ নিষেধ করে দিয়েছে।
নিষেধ করে দিচ্ছে।
এইভাবে আমার ওই দুই মাসের মধ্যে তিনটে টিউশন শেষ।
তিনটে টিউশনে চলে গেছে।
পড়াশোনার ফাঁকে কাজ খুঁজতে থাকেন অঞ্জন। ঈদ পূজাসহ ছুটিতে বাড়িতে গেলে খাসিয়া পুঞ্জিতে করতেন কাজ। কখনো অন্যের জমিতে ধান, মাটি কাটা কিংবা ধান রোপণের কাজও করেছেন। করোনার সময় লোকের পোষা প্রাণীর জন্য পাহাড় থেকে এনে দিতেন কচু। এভাবে খরচ জুগিয়েছেন নিজের পড়াশোনার।
ধান কেটেছি, কাঁচা খুনতে গেছি, এবার নিজের কাজ করেছি।
নিজ সম্প্রদায়ের প্রথম গ্রাজুয়েট হয়েছেন অঞ্জন। অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন অন্যদের জন্য। তিন হাজার জনগোষ্ঠীর এই সম্প্রদায়ের বর্তমানে নয় জন পড়াশোনা করছেন বিশ্ববিদ্যালয়ে, যাদের অনেককেই পরামর্শ সহযোগিতা করেছেন অঞ্জন। উচ্চশিক্ষার জন্য অঞ্জন যেতে চায় জার্মানি। এগিয়েছে সেই প্রক্রিয়া। সব ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে জার্মানির বিমানে চড়ার কথা তার। সেখানকার টেকনিক্যাল ইউনিভার্সিটি অব ডার্মস্ট্যাডে ম্যাটেরিয়াল সায়েন্স বিষয়ে পড়বেন তিনি।
T U Darmstadt, Technical University of Darmstadt,
Technical University of Darmstadt. কোন বিষয়?
material science. আমার ভবিষ্যতের ইচ্ছা আমি ভালো এইভাবে রিসার্চ করবো।
পিন্টু রঞ্জন অর্কের তথ্যচিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।